আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমরা কোনো বিশেষ কোনো ক্লাস নিয়ে আলোচনা করব না। আমরা আলোচনা করব ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির আরেকটি শাখা আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ গণিত বিভাগের একটা পত্র আমরা আলোচনা করার চেষ্টা করব। সেই পত্রটি হচ্ছে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনস। খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, যে সাবজেক্টটি কারো কাছে সহজ এবং কারো কাছে কঠিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সাজেশন নিয়ে আলোচনা করি এবং ক্লাস নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো যদিও আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল, তো এই চ্যানেলের মাধ্যমে সকল ছাত্রছাত্রীর সাড়া অনুযায়ী আমরা অনেক কষ্ট করে সাজেশনগুলো রেডি করে ফেলেছি, যাতে করে সর্বোচ্চ পরিমাণ আমরা কমন উপযোগী দিতে পারি এবং প্রত্যেকটা কঠিন প্রশ্ন আমরা খুব সহজ উপস্থাপনার মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কিছুদিন পরে হয়তো তোমাদের রুটিনটি, পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তো সময় নষ্ট না করে অর্থাৎ তোমরা আগে থেকে সাজেশন নিবা এবং সেই অনুযায়ী ক্লাসগুলো করার চেষ্টা করবা। তো বিশেষ করে এই বছরে আমরা শুধু দেখব যে দু হাজার তেইশ সালে যেহেতু পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা কোর্স সিস্টেমের মাধ্যমে অর্থাৎ প্রত্যেকটা পত্রের আলাদা আলাদা বেসিক সহ এবং সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। তো যাই হোক, এই হলো বিষয়। যদিও আমরা জানি যে অনার্স দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের যে সাজেশন, অর্থাৎ আমরা যদি পত্র হিসাব করি ছয়টি পত্র রয়েছে গণিত বিভাগের দ্বিতীয় বর্ষের, এই ছয়টি পত্রের টাকা অ্যামাউন্ট প্রত্যেকটা একশো পাঁচ টাকা করে হলে তো ছয়টি পত্র আসতেছে ছয়শো তিরিশ টাকা। তো অফার হিসেবে আমরা ছয়টি পত্র রেখেছি মাত্র তিনশো দশ টাকা। অর্থাৎ আমাদের স্ক্রিনে অথবা এই বোর্ডে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সাজেশনগুলো নিতে পারবা। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসবে সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা আমরা বিগত বছর কিংবা বিগত যে বর্ষগুলো রয়েছে অনার্স এবং ডিগ্রি বা বিএসসি এই সায়েন্স বিষয়ে আমরা এই দেখেছি যে আমাদের সাজেশন অনুযায়ী এতগুলো মানে আমাদের সাজেশন অনুযায়ী কমন এসে থাকে। তো যাই হোক, এবারও ব্যতিক্রম না, ইনশাল্লাহ কমন আসবে। তো এখন আমরা আলোচনা যাব, সেটা হচ্ছে যে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই মানে সাবজেক্টটির আমাদের ক বিভাগ এবং খ বিভাগ গ বিভাগ মিলে টোটাল কয়টি প্রশ্ন রয়েছে, এই হলো বিষয়। এখন আমরা ক বিভাগে দেখব, অর্থাৎ অর্ডিনারি ডিফারেন্সিয়ালে বাইশটি প্লাস প্রশ্ন রয়েছে ক বিভাগ, আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল প্রায় পঁয়ত্রিশটি উপরে অর্থাৎ চল্লিশটির নিচে। তো এই প্রশ্নগুলো যদি আমরা পরীক্ষার আগ পর্যন্ত ভালো করে পড়তে পারি এবং ক্লাসগুলো দেখতে পারি তো আমাদের জন্য অনেক সুবিধা হয়। তো আমরা আগেই বললাম যে আমাদের প্রতিটা Board পরীক্ষার আমরা দুই মাস এবং তিন মাস আগে সাজেশনগুলো রেডি করে ফেলি। তোমরা অবশ্যই যোগাযোগ করে ক্লাসগুলো তো তোমরা অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবে এবং ক্লাসগুলো দেখার চেষ্টা করবা। তো তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে বলবা এবং সাজেশন নেওয়ার চেষ্টা করবা, ইনশাআল্লাহ কমন আসবেই। তো আমাদের সাজেশন দেওয়া আর না দেওয়ার একটা পার্থক্য রয়েছে। তো আমরা সাজেশন দিই অবশ্যই অবশ্যই কমন উপযোগী করার জন্য। তো এই হলো বিষয়। তো ইনশাআল্লাহ কমন আসবে এবং যে সাজেশনগুলো তোমরা নিবা শুধুমাত্র গণিত পাবা এই বছরের জন্য। তো আমরা গণিত সাবজেক্টগুলো অবশ্য গণিত বিষয়টি অবশ্যই আমরা আমাদের যে সাজেশন রেডি করা আছে সেই সাজেশনে আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ধীরে ধীরে, অর্থাৎ পরীক্ষার আগ পর্যন্ত চলতে থাকবে। আর সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো হয়তো আমরা আলোচনা করতেও পারি এই বছরের জন্য অথবা নাও করতে পারি। ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা প্রত্যেকটা বর্ষের প্রত্যেকটা সায়েন্স বিষয় এবং গণিত অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো এবং ম্যাথ বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। এই হলো বিষয়। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয় এবং ভালো রেজাল্ট করার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে গণিত বিষয়ে অথবা সাজেশন বিষয়ে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।